What's up beautiful people, সবাই কেমন আছেন? ও ভাইকে বাসা থেকে বেরোয় তেল ভরতে গেছিলাম, মানে এমন একটা সিচুয়েশন, মানে তেল ভরে যদি উল্টা সাইডে যাব, আমার বাসা থেকে যদি তেল ভরতে যেতে হয় হয়তো উল্টা সাইডে ভরতে যেতে হয়, আর নাহলে মালিবাগ যেয়ে ভরতে হয়, মানে একটা বেকায়দায় পড়ে যায় অলওয়েজ। একটু একটা টপিক নিয়ে কাজ কথা বলবো, যেটা হচ্ছে বাইক চুজ করার ক্ষেত্রে আমাদের আসলে কাদের কোন বাইকগুলো চুজ করা উচিত, ঠিক আছে? কোন এই যে আমরা কোন বাইক চুজ করব, যেমন স্কুল কলেজের এই যে যে সকল ছেলেরা যাদের অবশ্যই আঠারো বছরের উপরে হবে তারপর তারা বাইক চালাবে, এটাই নিয়ম। কিন্তু আঠারো বছরের উপরে যারা বাইক চালাবে, অ্যাটলিস্ট যারা টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি এইট নিয়ারলি থার্টি, তাদের জন্য sports bike is good. But যখন আপনি একটা ফ্যামিলি হয়ে যাবে আপনার, বিয়ে শাদী যদি করেন, তারপর তাদের জন্য যখন বউ নিয়ে, তখনও আপনি ইচ্ছা করলে স্পোর্টস বাইক আর নাহলে কমিউটার সেগমেন্টের মোটামুটি যে কোনো একটা বাইক নিয়ে চলাফেরা করা যায়। কিন্তু যখন আপনার বিয়ে শাদী হওয়ার পর বা একটা বাচ্চা কাচ্চা হয়ে যাবে, আর বাচ্চা কাচ্চার বয়স যদি একটু দুই তিন বছর হয়ে যায়, তখন আপনার জন্য স্পোর্টস বাইক আসলে এক হিসাবে মানে না নেওয়াই ভালো। আর যদি কারো স্পোর্টস বাইক থাকে তাহলে সেটা সেল করে দেওয়াই ভালো। কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে আমি স্পোর্টস বাইকটা এটা মাঝখানে একবার চিন্তা করছিলাম সেল করে দিব, কিন্তু সেল করি নাই কেন? জিপিএক্সের এমনি একটু একটু রিসেল ভ্যালু নিয়ে একটু ঝামেলা আছেই। কিন্তু আরেকটা বড় প্রবলেম হচ্ছে, এটা হচ্ছে তেইশের মডেল, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। সো সেই ক্ষেত্রে রিসেল ভ্যালুটা আরও একটু কমে গেছে। তো আমার বাইকটা মোটামুটি যখন আমি কিনছি কাগজপত্র নিয়ে সাড়ে তিন লাখের কাছাকাছি পড়ে গেছে, উনিশ বিশ। কিন্তু এখন যদি আমি বাইকটা সেল করতে যাই আমার আড়াই লাখের কমে সেল করতে হবে। আমার বাইক কিন্তু বেশি চলে নাই, আমার বাইক মাত্র দশ হাজার কিলো চলছে। তো ওই হিসাবে কিন্তু আমার মানে অনেক টাকা লস হচ্ছে। আমি যদি আবার বিশ হাজার কিলো পঁচিশ হাজার কিলো চালাইতাম তাইলে আমার এক লাখ টাকা লস হইলেও না আমার ওইটা গায়ে লাগতো না। কিন্তু এখন আবার এইটা আমার না গায়ে লাগতেছে। তো এই কারণে আমি চিন্তা ওই চিন্তা করে বাইকটা সেল করার, মানে কয়েকবার সেল করার চিন্তা ভাবনা করেও বাইকটা সেল করিনি। কারণ আমার মেয়ের এখন বয়স তিন বছর, আমার এখন একটু কমিউটার সেগমেন্টের বাইকটাই লাগবে। হ্যাঁ, যদিও আমার বাসায় একটা গাড়ি আছে, তো সেই কারণে যখনই বাবুরে নিয়ে বের হওয়া হয় তখন গাড়ি নিয়ে বের হওয়া হয়। সো এই জিনিসটা চিন্তা করে নিতে হবে, যখন আপনার মানে ফ্যামিলি বড় হয়ে যাবে তখন আপনার স্পোর্টস বাইক নিয়ে কিন্তু মুভ করা খুবই টাফ হয়ে যাবে। তো আমাদের এই সকল জিনিস মাথায় রেখে তারপর বাইক কেনা উচিত। আর এখন ওই যে আমার মতো অনেক দিন পর পর বাইক চালাবেন তাইলে তো মনে করেন স্পোর্টস বাইক চালাতে পারেন, কিন্তু আমি তো আসলে রেগুলার ঢাকা শহরে বাইক চালাই না। তো বউ বাচ্চা নিয়ে যখন আপনার রেগুলার মুভ করতে হবে তখন আপনার একটু পেরেশানি হয়েই যাবে।